ধর্ম অবমাননার অভিযোগ আনা হয়েছে লাওতারো মার্তিনেজের বিরুদ্ধে। ইতালিয়ান ফুটবল ফেডারেশন তাকে এর জন্য শাস্তিও দিয়েছে। আর্জেন্টিনার এই ফরওয়ার্ডকে ৫,০০০ ইউরো বা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬,৬৫,০০০ টাকা জরিমানা করা হয়েছে। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে বায়ার্ন মিউনিখের বিপক্ষে মাঠে নামার আগেই এই দুঃসংবাদ শুনলেন ইন্টার মিলানের এই অধিনায়ক। তবে জরিমানার অঙ্কের চেয়ে যে কারণে জরিমানা গুনতে হচ্ছে সেটি এখন বেশি আলোচনার কেন্দ্রে, যা মার্তিনেজের জন্য বেশ বিব্রতকর। গত ১৬ ফেব্রুয়ারি জুভেন্টাসের বিপক্ষে ম্যাচের পর ফেডারেল প্রসিকিউটরের অফিস মার্তিনেজের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ আনে। এরই পরিপ্রেক্ষিতে মূলত জরিমানা করা হয়েছে তাকে। এক বিবৃতিতে মার্তিনেজকে শাস্তি দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে FIGC। সেই বিবৃতিতে বলা হয়, মার্তিনেজ দুইবার ব্লাসফেমি বা ধর্ম অবমাননাকর শব্দ উচ্চারণ করেন, যা টেলিভিশনে স্পষ্টভাবে ধরা পড়েছে। যদিও ঠিক কোন শব্দটি উচ্চারণের কারণে মার্তিনেজকে এই শাস্তি পেতে হলো সেটি বলা হয়নি এই বিবৃতিতে। বিবৃতিতে ইতালিয়ান ফেডারেশন জানিয়েছে, এ ধরনের আপত্তিকর ভাষার ব্যবহার স্পোর্টিং জাস্টিস কোডের ৩৭ অনুচ্ছেদের লঙ্ঘন, যা এক ম্যাচের জন্য শাস্তিযোগ্য অপরাধও বটে। প্রাথমিকভাবে ধর্মীয় অবমাননার অভিযোগ পুরোপুরি অস্বীকার করেন মার্তিনেজ। বিশ্বকাপ জয়ী এই আর্জেন্টাইন স্ট্রাইকার বলেছেন, আমি কখনোই ধর্ম অবমাননার শব্দগুলো উচ্চারণ করিনি। আমি হতাশ ছিলাম, কিন্তু এমন কিছুই বলিনি। আমি আমার সন্তানদের শ্রদ্ধাবোধ শিক্ষা দেওয়ার চেষ্টা করি। এ ঘটনা আমার জন্য ভীষণ যন্ত্রণাদায়ক। মার্তিনেজের নির্দোষ দাবির পরও ফেডারেল প্রসিকিউটর অফিস আর্জেন্টাইন তারকার বিরুদ্ধে তদন্ত চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং পরবর্তী সময়ে অডিও রেকর্ডিংয়ে তার বিরুদ্ধে আনীত অভিযোগের সত্যতাও মেলে। এরই প্রেক্ষিতে মূলত জরিমানার শাস্তির মুখে পড়তে হল মার্তিনেজকে। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।